প্রচুর পরিমাণে ঝড় ঝাপটা সমস্ত কিছু সামলে এখনো কোনো রকমে দাঁড়িয়ে আছো। মনের জোর যেন ক্রমশই হারিয়ে যাচ্ছে এবং একটাই কথা শুধু, কোনোদিনই কি এই অবস্থা ফিরবে না? সেখান থেকে দাঁড়িয়ে তোমার জীবনে তুমি কি পেতে চলেছো বা তোমার জীবন কি নিয়ে আসছে তোমার জন্য, এই নিয়ে আজকে আমাদের রিডিংয়ের বিষয়বস্তু। প্রথমেই বলি, রিডিংটা টাইমলেস রিডিং, রিডিংটা সকলের জন্য রিডিং, তাই কোনো রকম বাধা না রেখে, কেন বললাম বাধা না রেখে আমি নিজেও জানি না, নিজেই বলে থেমে গেলাম। যাই হোক, রিডিংটা দেখো, হয়তো তোমাদের সঙ্গে কানেক্টেড হয়ে যাবে, হয়তো বাধা না রেখে কথাটা কেন বললাম সেটারও মিনিং হয়তো চলে আসবে, জানি না। ohm namah shivaya, ohm namah shivaya, ohm namah shivaya। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ohm namah shivaya, ohm namah shivaya, ohm namah shivaya। তোমার জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে এই দুটো, একটা হচ্ছে নিজের জীবনে সম্পূর্ণরূপে হিলিং এবং আরেকটা হচ্ছে এই যে কম্প্রোমাইজ করে বেঁচে থাকা, যে যেরকমভাবে বলছে বা সময় যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে তুমি কোনোভাবেই মানে মেন্টালি হিল হচ্ছ না, যেভাবে চলতে চলতে তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ, সেই পরিস্থিতি থেকে তোমাকে ভবিষ্যৎ পরিস্থিতি অন্যরকম কি কিছু দেখাবে নাকি দেখাবে না। তো এখানে কার্ড থেকে অবশ্যই কিছু আন্দাজ করতে পারছো। প্রথম কথা হচ্ছে তুমি নিজেই অনেকটা ইন্টিগ্রেটেড হয়ে গেছো কিসের সঙ্গে না পাস্টের সঙ্গে। পাস্টে তোমার সঙ্গে যারা ছলনা করেছে, যারা তোমার লাইফটাকে পুরো একদম বসিয়ে দিয়েছে, মানে এক কথায় বলতে গেলে বসিয়ে দিয়েছে, তোমাকে পুরো স্টাকড করে দিয়েছে, যারা তোমার জীবনের যে একটা গতি ছিল সেই গতিকে প্রথম জীবনে মন্থর করতে করতে আলটিমেটলি স্টাকড করে দিয়েছে। কোন কোন জায়গা থেকে না, বিশেষত রিলেশনশিপের জায়গা থেকে। এই রিলেশনশিপ হতে পারে কর্মের সঙ্গে রিলেশনশিপ, এই রিলেশনশিপ হতে পারে তোমার যে ড্রিম, তোমার যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নের সঙ্গে সম্পর্ক, এই সমস্ত কিছুর কন্ট্রোলগুলো তারা যেন নিজেদের হাতে নিয়ে নিয়েছে এবং তুমি যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়ে একটা সময় তুমি কি করছো না, সময়ের সঙ্গে আপোষ করে নিতে বাধ্য হচ্ছ এবং এতে তোমার মেন্টাল হিলিং কমপ্লিট হচ্ছে না, আর তুমি প্রচণ্ড প্রচণ্ডভাবেই ভেঙে পড়ছো বা হতাশায় ডুবে যাচ্ছ। এবার কথাটা হচ্ছে যে এখান থেকে কবে এই পরিস্থিতির মুক্তি ঘটবে? দেখো, পরিস্থিতি থেকে মুক্ত হওয়ার জন্য প্রথম কথা হচ্ছে, আমি এখানে যা পাচ্ছি সেটা হচ্ছে তোমাকে নিজেকে পজিটিভ হতে হবে। হুম তোমাকে নিজেকে পজিটিভ হতে হবে। আজকে তুমি যদি কোনো অ্যাডভেঞ্চার করতে যাও, কেন বলছি এই কথাটা আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আজকে যদি তুমি কোনো রকম অ্যাডভেঞ্চার করতে যাও, তাহলে তোমার মনের ম্যাচিউরিটির প্রয়োজন কি প্রয়োজন নয়? তোমরা বলো। যদি ম্যাচিউরিটির প্রয়োজন হয় তাহলে তুমি কখন ম্যাচিওর্ড হতে পারবে বা ম্যাচিওর্ড ওয়েতে কোনো কিছু ভাবতে পারবে, চিন্তা করতে পারবে? যখন তুমি মেন্টালি সাউন্ড থাকবে, মানে তুমি ডিপ্রেসড অতিরিক্ত হয়ে বসে থাকবে না, তখনই কিন্তু তুমি একমাত্র ভেবে চিনতে তোমার স্টেপগুলো ফেলতে পারবে। অর্থাৎ মেন্টালি তুমি সাউন্ড থাকবে কখন? ব্যাকে এসো, মেন্টালি তুমি তখনই সাউন্ড থাকবে যখন তুমি পজিটিভ থাকবে। হুম পজিটিভ তুমি কখন থাকবে? যখন নিজের ওপর এবং তোমার ইউনিভার্সের ওপর তুমি ভরসা রেখে চলবে। কারণ নিজের ওপর ভরসা না থাকলে তুমি এই জোনে পার্টিসিপেটই করতে পারবে না। দেখো, অ্যাজ ইউজুয়াল আমি কথা বলছি না, কথা বলছে কার্ড। হুম তুমি যতক্ষণ না পার্টিসিপেট করছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার ইনটিউশন পাওয়ারও কাজ করছে না। কিন্তু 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 যদি তুমি তোমার এই জার্নিতে অ্যাক্টিভলি, মানে তোমার এই জীবনের জার্নিতে অ্যাক্টিভলি পার্টিসিপেট করো, তোমার বন্ধ দরজাগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাবে। Because তুমি যখনই অ্যাক্টিভলি পার্টিসিপেট করছো তখন তোমার ইনটিউশন, তোমার ম্যাচিউরিটি তোমাকে দেখিয়ে দিচ্ছে যে কোন পথে গেলে, কিভাবে সেই পথে চললে পরে তুমি আলটিমেটলি হান্ড্রেড পারসেন্ট না হোক অন্তত নাইনটি পারসেন্ট সাকসেস তুমি অ্যাটেন্ড করতে পারবে। এবং তুমি যখনই নাইনটি পারসেন্ট সাকসেস অ্যাটেন্ড করবে, এখান থেকে অ্যাটেন্ড যখন করছো, তখন আমি ডেফিনিট যে বাকি টেন পারসেন্ট সাকসেস অ্যাটেন্ড করার জন্য তুমি একাই কাফি। তো তোমাকে না পজিটিভ হতে হবে, প্রচণ্ডভাবে পজিটিভ হতে হবে। হুম প্রচণ্ডভাবে পজিটিভ হতে হবে তোমাকে।
বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকে রবিবার, আমাদের শ্রাবণ মাসের শেষ দিন। দেখে নেব কি কি বক্তব্য আসছে। এর পরবর্তীতে মহাদেবের বার্তাও নিয়ে নেব তোমাদের জন্য কি রয়েছে। ওয়াও, দেখো বন্ধু, আমি অন্য একটা ডেক থেকে কার্ড নিলাম, সেখানেও কিন্তু the tower card এসছে। এই টাওয়ার কার্ড কিন্তু ওই টাওয়ার কার্ডের থেকে আলাদা মিনিং করে। এই টাওয়ার কার্ডে আমরা এটা বুঝতে পারি যে, যেটা একটু আগে বলছিলাম যে তুমি পার্টিসিপেট করছো, তোমার ইনার ইনটিউশন পার্টিসিপেট করছে, তোমার ম্যাচিউরিটি, এই দুটোর বলে তুমি অ্যাডভেঞ্চার, যে কোনো রকম অ্যাডভেঞ্চার মানে যে কোনো রকম অজানা কাজে ঠিক ঠিকভাবে পদক্ষেপ ফেলে, ঠিক ঠিকভাবে স্টেপ ফেলে তুমি তোমার সাকসেসে গিয়ে পৌঁছচ্ছ। এটাই শো হচ্ছে এই এই কার্ডের মাধ্যমে। সলিড ফাউন্ডেশন, ভিত্তিপ্রস্তর তুমি যেটা তৈরি করছো, যে ভিত্তিপ্রস্তরটা তুমি গড়ছো, যেটার ওপর বেস করে তুমি আগামী পদক্ষেপ নির্বাচন করছো, সেই ভিতটাই তুমি তোমার ম্যাচুরিটি, তুমি তোমার ইনার যে ভয়েস বা ইনটিউশন পাওয়ার, এর দ্বারা তুমি সেটাকে এতটাই সলিড ওয়েতে তৈরি করছো যে তোমার কাজের সাথে সাথে তুমি যতটা পরিশ্রম দিচ্ছ তার সঙ্গে সঙ্গে তুমি সাকসেস পেতে বাধ্য, ঠিক আছে? এবং তুমি এই যে ফাউন্ডেশনটা তৈরি করছো, এই ফাউন্ডেশন তৈরি করার সঙ্গে সঙ্গে তুমি নেক্সট পদক্ষেপটাও নিচ্ছ, নতুন এক্সপেরিয়েন্স হবে সেই ক্ষেত্রে, তো সেই পদক্ষেপটা তুমি নিচ্ছ এবং সেই পদক্ষেপটা নিয়ে তুমি এমন একটা দিকে এগোচ্ছ যেখানে এগোনোর জন্য প্রচুর ইনফরমেশন তুমি আগের থেকেই কালেক্ট করে নিয়েছিলে এবং আগামী বছর মার্চ মাসের মধ্যে কিন্তু তুমি একটা ভালো ফ্রুটফুল রেজাল্ট পেতে চলেছ। ইয়েস, রিকনসাইলেশন ঘটতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে তোমার যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তুমি যে হতাশা পেয়েছো, ওগুলোকে তুমি কাট আউট করে তুমি সম্পূর্ণরূপে নতুন পদক্ষেপ নেওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে এগোতে চলেছ। এবং এখানেই মহাদেবের কোথাও বার্তা, একদম কনফার্মেশন, এখানেই মহাদেবের বার্তা যে তুমি একজন খুব ওয়াইজ পারসন এবং প্রয়োজনে তুমি তোমার কোনো ফ্যামিলির কোনো বয়স্ক ব্যক্তির থেকে বা তোমার গুরুর থেকে তুমি প্রয়োজন অনুযায়ী তার কাছ থেকে তুমি কোনো রকম উপদেশ নাও, যে উপদেশ অনুযায়ী চলে তোমার কিন্তু ভালো ছাড়া খারাপ হবে না। হুম, এটা কিন্তু একদম কনফার্মেশন মেসেজ এসেছে তোমার জন্য। কারো কারো ক্ষেত্রে সময়টা জুলাই অবধি লাগতে পারে। যারা এখনো পর্যন্ত নিজেকে এরকম ভাবছো, মার্চ আর জুলাইয়ের মধ্যে ডিফারেন্স কি? যারা এখনো পর্যন্ত এটাই ভেবে যাচ্ছ যে আমি এগোবো, আমি এগোলে কি ফল পাবো, আমি এগোলে ঠিকঠাক হবে না জিনিসপত্র, এইরকম ভাবনা যারা ভেবে চলেছো তাদের ক্ষেত্রে বলি, তোমরা যতটা লেট করবে ততটা কিন্তু সমস্যা বাড়বে বই কমবে না, ঠিক আছে? তো এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যে কোনোভাবেই হোক না কেন তোমাকে পজিটিভ হতে হবে। এখানে না মানে শিওর বলতে গেলে আমি দু রকমের পার্সনের ভাইব পাচ্ছি। একরকম পার্সন যারা তোমরা, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু একরকম পার্সন যারা তোমরা ভাবছো হ্যাঁ এই তো আমি এগোবো, পরক্ষণেই তোমরা আমি এগোবো, আমি আমি কি পারবো, পিছিয়ে যাচ্ছ। তাদের ক্ষেত্রে ভাই মার্চের মধ্যে কিছু হওয়া সম্ভবপর নয়। কিন্তু সেই তোমরাই যদি যা হবে যা হোক, আমার ঈশ্বর আমার সাথে আছেন, আমি নিজে আমার সাথে আছি, সবচেয়ে বড় কথা এটা, আমি নিজে পজিটিভ আছি, আমি আমার সাথে আছি, আমি এখনো মরিনি, আমি বেঁচে আছি। মারার চেষ্টা প্রচুর মানুষ করেছে, কিন্তু আমি আমার ঈশ্বরের সহায়তায় এখনো বেঁচে আছি। এই ভাবনা যারা ভেবে অলরেডি কিছু করার কথা ভেবে ফেলেছো, তারা অবশ্যই মার্চ মাসের মধ্যে প্রথম স্টেপিং তো তোমরা ফেলতে পারবেই পারবে, এটা ডেফিনিট। নিয়ে নেব শ্রাবণ মাসের শেষ দিনে মহাদেবের তরফ থেকে মেসেজ। যে দেখো, দেখে নাও, this was destined. যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু কোনোটাই নিজের থেকে বলছি না আজ অবধি, যাই হোক। তাহলে মহাদেবের তরফেই তোমাদের জন্য বার্তা হচ্ছে যে এটা তোমাদের জন্য নির্দিষ্ট, সফলতা তোমরা পাবেই, সম্পদের প্রাচুর্য তোমাদের কাছে আসবেই, প্রসপারিটি ঘটবেই বা প্রসপারিটি আসবেই। গ্রামাটিক্যালি ভুল বলে ফেললাম কথাটা। আলোকিত তোমরা হবেই, আলোকে তোমরা আসবেই। কিন্তু এই যে একটু আগেই একটা কথা বলছিলাম না, করব করব, কিন্তু হবে তো, পারবো তো, ভাই এত ভয় যদি থাকে তাহলে আর এগোতে হবে না, বসে থাকো। লোকে তোমাকে যেমন মেরে গেছে, ধসিয়ে গেছে, তোমার সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে, তুমি এক ঘরে হয়ে গেছো, থাকো ওরকম পড়ে। তোমার তো জীবনটা কাটানো নিয়ে কথা, যে কটা দিন বেঁচে আছো ওরমভাবে কাটানো নিয়ে কথা, তুমি ডিপ্রেসড হয়ে পড়ে থাকবে, থাকো। কিন্তু তোমার ঈশ্বর কিন্তু তোমাকে সেটা বলছেন না, তোমার ঈশ্বর তোমাকে এগেন একটা কথাই বলছেন, স্টপ ওরিং। হ্যাঁ, এত চিন্তা ভাবনা না বন্ধ করো। Everything is going to be fine. সমস্ত কিছু যা হচ্ছে তাতে তোমাকে কিন্তু, তুমি কিন্তু একদম যে বেরিয়ে চলে গেছো তা নয়। হ্যাঁ, এটা ঘটনা, যেরকম ছিলে তার থেকে অনেক অনেক পিছিয়ে এসছো, মানছি, কিন্তু তার মানে এটা নয় যে তুমি মরে গেছো। হুম, তাই একটু ধৈর্য ধরো এবং এই পুরনো ভাবনাতেই আটকে থাকা, এই যে ছিল না ডেফিনিট ওয়েতে, এই যে পুরো পুরনো ভাবনার মধ্যে ইন্টিগ্রেটেড হয়ে থাকা, ক্লিংড হয়ে থাকা, এটা বন্ধ করো এবং এগোনোর চিন্তাটা করো। শুধু চিন্তা নয়, স্টেপটা ফেলো। হুম, এগোনোর স্টেপটা ফেলো। দেখো, recall grace of your family god. তোমার যে, আমি বলেছি এর আগে অনেকবার, তোমার যে ইষ্ট, তোমার যে ঈশ্বর, তুমি তাকে ডাকো। তোমার পরিবারের যে ইষ্ট, তুমি তাকে ডাকো। তুমি তার সান্নিধ্য অর্জন করার চেষ্টা করো, তুমি তার কাছে প্রার্থনা জানাও, তিনি তোমার প্রার্থনা অবশ্যই পূর্ণ করবেন। শুধু তাই নয়, তোমার পূর্বপুরুষও কিন্তু তোমার সঙ্গে সহায়তা করবেন। এবং তার তরফ থেকে আর কি, শ্রাবণের শেষ দিনে এর থেকে বড় আর কি মেসেজ হতে পারে? প্লিজ সবাই লেখার চেষ্টা করো একটু হর হর মহাদেব, আর পারলে পরে এই ভিডিওটা একটু শেয়ার করে দিও যদি সম্ভব হয় তোমাদের পক্ষে, বা ভিডিও লিঙ্কটা একটু শেয়ার করে দিও। Ending will be wonderful. বলে না, সব ভালো কার হয়, শেষ ভালো যার। সব ভালো তার, শেষ ভালো যার। কার হয় সব ভালো? যার আলটিমেটলি শেষটা ভালো হয়। আরে এখন কি হচ্ছে, কে তোমাকে কি করেছে, যার জন্য তোমাকে কি ভুগতে হচ্ছে, এটাই সব নয় বন্ধু, এটা একদমই সব নয়। যেটা তোমার পরবর্তী জীবনে আর আর মার্চ মাস জুলাই মাসের মধ্যে, আগামী মার্চ মাস জুলাই মাসের মধ্যে যা তোমার জীবনে ঘটতে চলেছে, ওটাই ঈশ্বর নির্দিষ্ট, ওটাই তোমার জন্য ডেস্টিনি ছিল এবং ওটা তুমি পাবেই। কেবল নিজের প্রতি পজিটিভ হও। নিজের প্রতি পজিটিভ না হলে না, তোমার হাতে ধরে থাকা মানি ব্যাগটাও যদি তুমি লুজলি ধরো, সেটাও কেউ ছিনতাই করে নিয়ে চলে যেতে পারে। সেটা কিন্তু কোনো কেউ করিয়ে দিচ্ছে না, হুম, সেটা তুমিই করেছো, কারণ তোমার আত্মবিশ্বাসের অভাব ছিল, তুমি হাতে ওটাকে শক্ত করে ধরে রাখতে পারোনি, তাই তোমার হাত থেকে নিয়ে চলে গেছে। ঠিক আছে? তো তোমাকে তো হাতের মুঠোটা শক্ত করতে হবে, নিজের প্রতি তো বিশ্বাসটা এতটুকু রাখতে হবে যে আমি হাতের মুঠোটা শক্ত করে ধরেছি, এবং আমার ঈশ্বরকে আমি শক্ত করে ধরেছি, তিনি তোমাকে পথ দেখাবেন, তোমাকে অন্য কোনো ব্যক্তি পথ দেখাবেন না যাদের উপর আশা করে তুমি বসে আছো হাঁ হাঁ করে, যারা ছেড়ে চলে গেছে ওরা এসে আবার তোমায় পথ দেখাবে, এটা কোনোদিন হয় না। আর যাদের ক্ষেত্রে হয় তারা অত্যন্ত ভাগ্যবান ব্যক্তিত্ব, আর তার থেকেও ভাগ্যবান তারা যাদের হাতটা স্বয়ং ঈশ্বর ধরেছেন। আর তুমি সেই ভাগ্যবান ব্যক্তিদের মধ্যে একজন, তাও নিজেকে যদি তুমি এত দুঃখে নিমজ্জিত রাখো, এর থেকে বড় বেদনার আর কিছু হয় না। এটা ডেফিনিট যে তোমার জীবনে সাফল্য আসবে, এটা ডেফিনিট যে তুমি সমস্ত কিছু পাবে যা তোমার জন্য ছিল, যা তোমার জন্য আছে, যা তোমার জন্য তোমার ঈশ্বর আগের থেকে ঠিক করে রেখেছিল। That is for sure. কিন্তু তোমাকে ঈশ্বর আবারও বলছেন যে নিজের অ্যাংজাইটি রিলিফ করো এবং শান্ত থাকো। হুম, তাহলে ফাইনাল এন্ডিং তোমার এতটাই সুন্দর হবে, এতটাই MIRACLE তোমার জীবনে আসতে চলেছে, তুমি এতটাই কি বলবো, এতটাই মিরাকিউলাস কিছু জিনিসপত্র পাবে যেটা হয়তো তুমি কোনো দিন আশাই করনি যে এত কিছু তোমার জীবনে আসতে পারে। বা তুমি হয়তো স্বপ্ন দেখেছিলে কোনো এক কালে যে এইটা এটা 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 তোমার জীবনে থাকবে, কিন্তু জীবনের পথে চলতে চলতে তুমি ওই স্বপ্নগুলো ভুলেই গেছিলে। দেখবে ওই স্বপ্নগুলো তোমার জীবনে বাস্তব সত্য হবেই হবে। Last card for today, reciting Om is the only ways to remove all obstacles. এখানে ওমের কথা বলা হয়েছে। আমি বলবো তোমাদের যে তোমার ঈশ্বরের নাম জপ করো, তোমার ঈশ্বরকে ডাকো, তিনি তোমার পথে সমস্ত বাধা তোমার কাণ্ডারি হয়ে দূর করে দেবেন। এবং প্লিজ পজিটিভ হও। যাদের ধাক্কা দেওয়ার ছিল তারা ধাক্কা দিয়ে দিয়েছে, তাদের ওই কি করেছে কি না করেছে যাদের চিন্তা আঁকড়ে ধরে থেকে আলটিমেটলি কিন্তু তোমার কোনো লাভ হবে না। তাই তাদের চিন্তা ভাবনা ছাড়ো, নিজের ঈশ্বরকে আঁকড়ে ধরো, নিজেকে আঁকড়ে ধরো, ধরে তুমি তোমার জীবনের অফুরন্ত সাফল্যের চূড়াকে স্পর্শ করো। ভালো থাকো, খুব খুব ভালো থাকো।